নিজের দুর্বলতা কখনো অন্যের কাছে প্রকাশ করতে যাবেন না। দিন শেষে সবাই আপনার দুর্বল পয়েন্টগুলো নিয়ে খেলতে শুরু করে দেবে। সুযোগ সন্ধানীরা তো সুযোগের অপেক্ষায় ওত পেতে থাকে। তার চেয়েও ভয়ঙ্কর হচ্ছে আপনার জীবনে আপন সেজে আসা মানুষগুলো। এরা আপনার কষ্টের সময় মাথায় হাত বুলিয়ে দুঃখের কথা শুনবে, পরে সুযোগ বুঝে তাতে রং মিশিয়ে প্রচার করতে থাকবে। কাউকে এতটা আপন ভেবে মনের সব কথা উজাড় করে দেবেন না, যাতে সে সুযোগের সদ্ব্যবহার করে। নিজের সমস্যা একান্ত আপনজন ছাড়া অন্য কারো কাছে শেয়ার করা ভুল কখনোই করবেন না। দুদিনের পরিচয়ে আপন হওয়া মানুষগুলোকে আপনি পুরোপুরি বুঝে উঠতে পারবেন না তাদের মনে কী চলছে। আর ভার্চুয়ালে তো এই ভুল কখনোই করবেন না। যেখানে রিয়েল লাইফে আপনার বিপদে কাউকে পাশে পাওয়া যায় না, সেখানে আপনি ভার্চুয়ালের কাউকে বন্ধু বানিয়ে মনের কথা বলে ক্ষণিকের সুখ পেলেও সেই কিন্তু আপনার কোনো কাজেই আসবে না, বরং সমূহ বিপদের সম্ভাবনা রয়েছে। তাই বুদ্ধি বিবেচনা করে পথ চলুন, কাউকে আপন ভাবতে যাবেন না, নির্দিষ্ট দূরত্ব রক্ষা করে চলুন।
ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন। আপনাদের ভালোবাসার গল্পগুলো আমাদের কাছে লিখে পাঠান, আমরা তা হাজারো মানুষের কাছে পৌঁছে দেব।